Welcome to my YouTube channel. আজকে আমি নিয়ে এলাম একটা নিরামিষের দিনে সকাল থেকে রাত অবধি কী কী খাচ্ছি তারই একটা ভ্লগ। সকালবেলা উঠে কী খেয়েছি, দুপুরে কী খেয়েছি এবং রাত্রেবেলা কী খেলাম, চলুন শুরু করা যাক ভিডিওটা। তো গতকাল ছিল সোমবার, আর সোমবার সকালবেলা উঠেই বিভিন্ন কাজকর্মের পরে আমি সকালবেলাতে ধোসা বানিয়ে নিয়েছিলাম। তো ধোসা বানানোর জন্য যে ব্যাটারটা আমি ইউজ করেছি সেটা কিন্তু রেডি টু মিক্স, আর এটা বাইরে থেকে এনেছিলাম। খুব সহজেই ধোসা হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। আর এই প্যানটাতেই আমি ধোসা সবসময় করে থাকি, এটাতে খুব ভালোভাবে ধোসাগুলো ওপরের দিকে উঠে আসে। প্রথমে ভালোভাবে প্যানটাকে তাতিয়ে নিই, তারপরে সামান্য একটু জল আর তেল দিয়ে গরম করে নিই। সকালবেলা উঠে ধোসাটা তো টিফিন করবোই, তার সাথে আমি দেখাবো একটা বিশেষ ধরনের চাটনির রেসিপি। আমাকে অনেকে প্রশ্ন করেছিল চাটনি কী দিয়ে করলে সবথেকে বেশি ভালো হয়, বাদামের চাটনি না নারকেলের চাটনি। প্রথমে নিয়ে নিতে হবে ভাজা বাদাম 1 কাপ মতন, তার মধ্যে 2 থেকে 3টে কাঁচা লঙ্কা আর একটা ছোটো নারকেলের অর্ধেক নিয়ে নিয়েছি। একটা মিক্সার জারে সব কিছুটা দিয়ে দিয়েছি, বাদাম, নারকেল, অল্প একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা আর 2 থেকে 3 চামচ টক দই। প্রথমে অল্প একটু জল দিয়ে ভালো করে মিক্স করেছি, আর এর মধ্যে অবশ্যই দিতে হবে নুন। এরপরে ভালোভাবে মিক্স করে নিয়ে বেশ কিছুটা ধনে পাতা দিয়ে 2 থেকে 3 বারে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ভালো করে মিক্স করে নিয়েছি। দেখুন জারের মধ্যে অনেকটা চাটনি রয়ে গেছে, অল্প একটু জল দিয়ে দিয়েছি, জল দিয়ে বাটির মধ্যে নামিয়ে নিলাম। এরপরে ফোড়নের জন্য একটা প্যান নিয়ে নিয়েছি, 2 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি, একটু গরম হয়ে যাবে, তারপরে সর্ষে ফোড়ন দিতে হবে। মোটামুটি ছোটো চামচের 1 চামচ সর্ষে ফোড়ন দিলেই হবে। এর মধ্যে দিতে হবে শুকনো লঙ্কা আর দিতে হবে কারি পাতা। শুকনো লঙ্কাটা একটাও দিতে পারেন, দুটোও দিতে পারেন, ছোটো ছোটো করে চিড়ে নেবেন। আর কারি পাতাটাও একটা ডান্টির আমি সমস্ত পাতাগুলো দিয়ে দিয়েছি। এই দেখুন সামান্য একটু তেল আরও দিয়েছি, তেলটা একবারে কমে গেছিলো, তো আর একটু ভালো করে ভেজে নিয়ে বাদামের চাটনির ওপরে দিয়ে দিলাম ছোকটা। তো এই চাটনির মধ্যে কী কী দিয়েছি, বাদাম দিয়েছি, নারকেল দিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, দই আর নুন। তো ছোকটাও দিতে হবে। এই ছোকটার মধ্যে দিয়েছি সর্ষের তেল, সর্ষে ফোড়ন, কারি পাতা, শুকনো লঙ্কা। খুব বেশি পাতলাও যেন না হয় আর খুব বেশি গাঢ়ও যেন না হয়, মিডিয়াম গাঢ়ত্বের এই চাটনিটা একবার বানিয়ে দেখুন, দারুণ টেস্টি হয়, অসাধারণ খেতে হয়। এর থেকে বেস্ট কিছু চাটনি হতে পারে বলে আমার মনে হয় না। নিরামিষের দিনে ভেবেছিলাম সকাল থেকে রাত অবধি সারাদিনই এই দোসা আর চাটনি খেয়েই কাটিয়ে দেব, কিন্তু না, একটু অন্যরকম খাওয়া দাওয়া করেছি। চলুন সেটা দেখা যায় কী খেয়েছি। সকালের অন্যান্য কাজকর্ম সেরে সবার জন্য টিফিন বানিয়ে নিজের জন্য একটু টিফিন নিয়ে বসেছি। আমাদের কিন্তু সবসময় ভালো লাগে এই ধরনের সাউথ ইন্ডিয়ান খাবার। কখনো ইডলি করে থাকি, কখনো দোসা করে থাকি।
যেহেতু চাল আর ডালের গুঁড়ো দিয়েই তৈরি হয় ডোসা, সেই জন্য এটা কিন্তু অনেকটা ভাতের বেনিফিটই দেয়। এর মধ্যে কিন্তু অনেক ধরনের উপকারও রয়েছে। আইটিসি ছাড়াও যেই দোসা ব্যাটার মার্কেটে রয়েছে তার মধ্যে একটা ভালো কোম্পানি হচ্ছে রিস্তা। প্যাকেটে লেখা আছে no soda added, no preservative. তো আমরা যেটা খেয়ে থাকি তার সম্পর্কে কিন্তু ভালোভাবে প্রথমে জেনে নিতে হয়, লেখাগুলো পড়ে নিতে হয় যে ভেতরে কি কি দেওয়া আছে আর কি কি নেই। লাঞ্চের জন্য একটা সম্বার ডাল তৈরি করতে চেয়েছিলাম, তার জন্য অড়হর ডালটা থাকলে ভালো হতো। এই মুহূর্তে ছিল না বলে সবুজ মুগ ডালটা দিয়ে আমি ডালটা তৈরি করেছি। নিজের পছন্দের যে কোনো সবজি নেওয়া যেতে পারে। আমি নিয়ে নিয়েছি কুমড়ো, অল্প একটু ব্রকলি, লাউ ছিল অল্প একটু, আর নিয়ে নিয়েছি গাজর আর সজনের ডাঁটা। সবুজ মুগ ডাল খাওয়া কিন্তু শরীরের জন্য অত্যন্ত উপকারী, সেই জন্য মাঝে মাঝে সবুজ মুগ ডালটা আমি বিভিন্ন পদ্ধতিতে করে থাকি। 1 কাপ ডালকে আগে থেকে ভিজিয়ে রাখলে খুব ভালো হয়। রাত্রে ভেজানো সম্ভব না হলে দিনের বেলা 4-5 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। ডালটাকে আমি একদিকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, অন্যদিকে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে সর্ষে গরম করে নিয়েছি। কারি পাতা ভালোভাবে ধুয়ে দিয়ে দিয়েছি এবং সমস্ত সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব, একদম নরম করে নেব। তারপরে ডালটাকে এর মধ্যে মিশিয়ে নেব। এই ডালটা সাধারণত আমি অড়হর ডাল দিয়ে করে থাকতে পছন্দ করি আর আমার খেতেও ভীষণ ভালো লাগে। সবজির মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো নুন আর দিতে হবে হলুদের গুঁড়ো। অনেক সময় আমি প্রেশার কুকারের মধ্যেই সবজিগুলোকে ভেজে ডালটাকে একই সাথে সিটি মেরে তৈরি করে থাকি। যেদিনকে 2-3 ধরনের পদ রান্না করতে পারি না সেই দিনকে অনেকগুলো সবজি ডালের মধ্যে দিয়ে থাকি। তাহলে কি হয়, ডালটা যখন খাই সবজিগুলো আমাদের অনেকটাই খাওয়া হয়ে যায়। মাছ মাংস ডিম খাওয়া না হলেও সবজি কিন্তু খাওয়া অত্যন্ত জরুরি। ভিটামিন A, B, C, D সমস্ত উপকরণগুলি এই সবজি থেকে আসে। আমাদের প্রত্যেকটা মানুষের শরীরকে সতেজ ও শক্তিশালী করে রাখতে এই সবজি ও ডালেরই সবথেকে বড় হাত রয়েছে। 4 থেকে 5টা সিটি মেরে ডালটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। ডাল সমেত জলটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আর সাথে অল্প একটু হলুদও দিয়ে দিয়েছি। আমি যেহেতু সাউথ ইন্ডিয়ান টেস্ট আনার চেষ্টা করছিলাম সেই জন্য এই ডালের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতন তেঁতুলের পাল্প। এই তেঁতুলের পাল্পটা আপনারা যে কোনো ধরনের মুদিখানাতে পেয়ে যাবেন। ঢাকা দিয়ে রাখতে হবে 2 থেকে 4 মিনিটের জন্য, একদম কম আছে। ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে সব কিছু, তাহলে হয়ে যাবে সাউথ ইন্ডিয়ান ডাল অথবা সম্বার ডাল। শুধুমাত্র দোসা না, এটা রুটি ও ভাতের সাথেও কিন্তু খুব ভালো লাগে। সব শেষে বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ আমারই মত ছিল যে ধনে পাতাটা ফ্রেশ ছিল, সেই জন্য আমি উপর থেকে ছড়িয়ে দিয়েছি।
দুপুর 12টা থেকে 12:30টার সময় আমি খেয়ে নিয়েছি এক গ্লাস মতন কাড়া। যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, আবার গরম পড়ছে, সেই জন্য কিন্তু আপনারাও এক কাপ করে কাড়া খেতে পারেন। এর মধ্যে রয়েছে আদা, জিরে, জোয়ান, এলাচ এবং দারচিনি। কোনো কোনো সময় সামান্য তুলসী পাতা, সামান্য মৌরিও অ্যাড করা যেতে পারে এবং সামান্য লবঙ্গও দেওয়া যেতে পারে। রান্নাবান্না হয়ে যাওয়ার পরে আমি আমার গ্যাসটাকে ভালো করে মুছে নিলাম। একজন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিলেন, কাচের যে গ্যাস রয়েছে সেটা কি সবসময় ফেটে যাওয়ার ভয় থাকে? আসলে কাচের যে গ্যাসগুলো থাকে সেই গ্যাসগুলোকে পরিষ্কার করার একটা পদ্ধতি রয়েছে। প্রথমত কাচের যখন গ্যাস কিনবেন তখন ভালো কোম্পানির গ্যাস কিনবেন। অনেকেই রান্না করার পরপরই গরম অবস্থায় কাচের গ্লাসটাকে পরিষ্কার করতে চান, তো সেই জন্য ফেটে যায়। ঠান্ডা করে নিতে হবে, তারপরে গ্লাসগুলোকে ভালো করে পরিষ্কার করতে হবে। আচ্ছা, লাঞ্চের প্লেটটা সাজিয়ে নিয়েছি, একদম সিম্পল প্লেট। তার মধ্যে রয়েছে সামান্য একটু ভাত ভাজা, যার মধ্যে আমি দিয়েছিলাম আলু আর বাদাম। আর এক পাশে নিয়ে নিয়েছি পনির ভাজা। পনির ভাজাটাকেও অল্প একটু জিরে আর অল্প একটু বেসন, নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর প্লেটের এক পাশে নিয়ে নিয়েছি সম্বার ডাল। 11টা থেকে 1টা অবধি দুপুরবেলাতে সমস্ত কাজকর্ম সেরে তারপরে আমি আমার লাঞ্চ নিয়ে বসে পড়েছি। আর আমার এই সিম্পল লাঞ্চটা খেতে কিন্তু খুব ভালো লেগেছে। ডালের মধ্যে একটা ইমলির বা তেঁতুলের টক একটা ভাব ছিল, আর পনির ভাজা তো আমি সবসময় ভালোবাসি। নিরামিষের দিনে ভাত ভাজাও কিন্তু খুব ভালো লাগে, সিম্পল আলু দিয়ে আর অল্প একটু মুগফলি বা বাদাম দিয়ে। দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে বাইরের দিকে কিছুক্ষণ তাকিয়েছিলাম, একটু হাঁটাচলাও করছিলাম, আর সাথে কি ফল খাওয়া যায় আজকে সেটাই ভাবছিলাম। খাওয়া দাওয়ার পরে প্রত্যেকটা মানুষেরই উচিত কোনো না কোনো ফল খাওয়া। আর এই স্ট্রবেরিগুলো আর এই ব্লুবেরিগুলো ব্লিঙ্কিট থেকে আমি নিয়েছি খুব সস্তায়। স্ট্রবেরি তো আগেও খেয়েছি, কিন্তু ব্লুবেরিটা ডাইরেক্ট এইভাবে কোনো দিনই খাইনি। ব্লুবেরি ড্রাই ফ্রুট যেটা হয় সেটা আগে খেয়েছি, সেটা আমার খুব ভালো লাগে। তো আমি খেয়ে বলছি যে কেমন লাগছে, অত্যন্ত টক নাকি খুব মিষ্টি বা কীরকম স্বাদ। স্ট্রবেরি বলতে আমরা অনেকে ভাবি যে খুব মিষ্টি মিষ্টি হবে, কিন্তু না, স্ট্রবেরি তো অনেকেই খেয়েছেন, একটু টক টক ভাব থাকে। কিন্তু আজকে স্ট্রবেরিটা খুব বেশি মিষ্টিও না, খুব বেশি টকও না, একটা মিডিয়াম টেস্ট ছিল। আর এই ব্লুবেরিটাও খেতে আমার একটুখানি আঙুরের মতো লাগছিল। তো বিকালের দিকে ছাদে চলে গেছিলাম, আর ছাদে গিয়ে দেখি ঠিক বিকাল না, সন্ধে গড়িয়ে আসছে আর সূর্য চলে যাচ্ছে নিচের দিকে। সন্ধে পড়তেই অল্প একটু চা অথবা কফির একটা ক্রেভিং আসছিলো, সেই জন্য সামান্য একটু চা বানিয়ে নিয়েছিলাম নিজের জন্য। আর চাটা খেয়ে আমি খুব রিফ্রেশ অনুভব করি। এখন বাজে রাত 8:30, আর এই টিফিন বক্সটা এসেছে আমার বন্ধুর বাড়ি থেকে, মা মনসার প্রসাদ।
এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, আর এটা খেতে লাগছিল একদম হালকা বিরিয়ানির মতো, ভেজ বিরিয়ানি যাকে বলে। খুব ভালো একটা স্বাদ এসেছিলো। আমি আগেও খেয়েছিলাম, আগে খেয়েছিলাম বলতে আগে একটু টেস্ট করেছিলাম। তো ডিনারে আমি এটাই খেয়ে নিচ্ছি। কিছুদিন আগে আমি মায়াপুর গেছিলাম, সেখানে বেশ কয়েকটা খাবার দোকানে আমি গেছিলাম। সেখানে খুব ভালো ভেজ বিরিয়ানি আজকাল তৈরি করছেন। ভেজ বিরিয়ানির মধ্যে থাকছে পনির, সয়াবিন, বড় একটা আলু। আপনারা কেউ বুঝতেই পারবেন না যে এটা ভেজ বিরিয়ানি না অন্য কোনো বিরিয়ানি। যারা মায়াপুরে প্রায়ই যান তারা মায়াপুরের ভিতর থেকে তো প্রসাদ খেয়েইছেন, বাইরের দোকান থেকে একবার এই ধরনের বিরিয়ানি খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। অ্যাকচুয়ালি খুব ভালো লাগবে, কারণ খেতে সত্যি অপূর্ব হয়। আর দাম কিন্তু বাজেটের মধ্যেই হয়। আপনারা হাফ প্লেট নিলে 50 টাকায় এবং ফুল প্লেট 100 টাকায় পেয়ে যাবেন। নির্দিষ্ট কোনো দোকানের নাম বলছি না, কেননা ওখানে যে কটা দোকান দেখেছি প্রায় একই ধরনের বিরিয়ানি তৈরি করে থাকেন। আর এটা আমি আমার বন্ধুর দেওয়া প্রসাদ খাচ্ছিলাম, মা মনসার প্রসাদ। খুব খেতে ভালো লেগেছে, আর প্রথমবারই আমি এই ধরনের প্রসাদ খেলাম। আজকাল একই ধরনের খিচুড়ি বা ফল প্রসাদ না করে অনেক জায়গাতে একটু ভিন্ন স্বাদের প্রসাদ করেন, তো খেতে কিন্তু অনেক ভালোই লাগে। দেরাদুন চাল দিয়ে বানানো বড় বড় বিরিয়ানি স্টাইলেরই প্রসাদ, বিরিয়ানি বলতে পারি, হালকা ফ্লেভারও আসছে বিরিয়ানির মতোই। বিরিয়ানি মানেই চিকেন বা মাটন না, এটা কিন্তু অনেকে ভুল করে থাকেন, অবশ্যই নয়। এতটা প্রসাদ খাওয়ার পরে একটু তেষ্টা পেয়ে গেছিলাম, সেই জন্য আমি একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম। যেই গরম পড়ে গেছে এনার আসা শুরু হয়ে গেছে। আমার হাজব্যান্ডের বন্ধু এটা আমাদের জন্য গিফট করেছিল। রাত্রেবেলাতে আবার দেখছি একটা প্যাকেটের মধ্যে খাবার। এই তো এত কিছু খাবার খেলাম, আবার কেন খাবার? প্যাকেটটা খুলে দেখি এর মধ্যে রয়েছে নিরামিষ ডালপুরি আর কত সুন্দর একটা তরকারি। বন্ধুরা, এটা কিন্তু আমি আর খেতে পারিনি, হাজব্যান্ডের জন্যই প্লেটটা বেড়ে দিয়েছি। প্রথমবার আমি আপনাদের জন্য বানিয়েছি অনেক মেহনত সহকারে এই ব্লগটা। সকাল থেকে রাত অবধি কী কী খেয়েছি পুরোটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে তো নিরামিষের মধ্য দিয়ে দিনটা চলে গেল। অন্যদিন আরও মজার মজার খাবারের ভিডিও নিয়ে বা ব্লগ নিয়ে আপনাদের সাথে দেখা করতে চলে আসব। এবং ভেবে রেখেছি অনেকগুলো খাবারের চ্যালেঞ্জও করব নিজের সাথে। তো আমি কি আশা করতে পারি যে ব্লগটা আপনাদের ভালো লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক আর কমেন্ট করে দেবেন প্লিজ। নতুন বন্ধু হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন।